বঙ্গাব্দ, বাংলা সন বা বাংলা বর্ষপঞ্জি হল বাংলাদেশের একটি সৌর পঞ্জিকা ভিত্তিক বর্ষপঞ্জি। সৌর পঞ্জিকার মূল ভিত্তি হল পৃথিবীর আহ্নিক গতির সময়কাল এবং বার্ষিক গতির সময়কাল। সূর্যোদয়ের সঙ্গে সঙ্গে সৌরদিন গণনা শুরু হয়। পৃথিবীকে সূর্যের চারদিকে একবার ঘুরিয়ে আসতে মোট ৩৬৫ দিন কয়েক ঘন্টা সময়ের প্রয়োজন হয়। পৃথিবীর সূর্যকে একবার প্রদক্ষিণ করার সময়টাই এক সৌর বছর ধরা হয়। গ্রেগরীয় সময়ের মতো বঙ্গাব্দেরও মোট ১২টি মাস আছে। এগুলি হল বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ, ফাল্গুন ও চৈত্র। আকাশের রাশিমণ্ডলীতে সূর্যের অবস্থানের ভিত্তিতে বঙ্গাব্দ মাসের হিসাব হয়ে থাকে। যখন সূর্য মেষ রাশিতে থাকে সে মাসের নাম বৈশাখ। কিছু ইতিহাসবিদ সপ্তম শতাব্দীর হিন্দুরাজ শশাঙ্ককে বাংলা বর্ষপঞ্জি প্রবর্তনকারী বলে মনে করেন, যার শাসনকাল ৫৯৪ খ্রিস্টাব্দ থেকে শুরু হয়েছিল বলে মনে করা হয়। বাংলা এবং ভারতের পশ্চিমবঙ্গ, আসাম ও ত্রিপুরা অঞ্চলে এই বর্ষপঞ্জি ব্যবহৃত হয়। বঙ্গাব্দ শুরু হয় পহেলা বৈশাখ মাসের প্রথম দিন থেকে। বঙ্গাব্দ সবসময় গ্রেগরীয় বর্ষপঞ্জি থেকে ৫৯৩ বছর কম।